সালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যারা ঢাকা শহরে পার্ট টাইম জব খোঁজেন, যারা স্টুডেন্ট আছেন, তারা ফুডপান্ডাতে পার্ট টাইম জব করে কি নিজের খরচ নিজে বহন করতে পারবেন কি না। আজকে আমি সাত ঘন্টার একটা শিফট নিছি, আপনারা যে দেখতে পাচ্ছেন এগারোটা পনেরো থেকে আঠারোটা পনেরো, সাত ঘন্টার একটা শিফট, অর্থাৎ সকাল এগারোটা পনেরো থেকে সন্ধ্যা ছয়টা পনেরো পর্যন্ত সাত ঘন্টার একটা শিফট আজকে আমি নিলাম। আজকে আমি দেখব যে সাত সাত ঘন্টার ভিতরে আমি কত টাকা ইনকাম করতে পারি এবং আপনারা যারা পার্ট টাইম জব খুঁজতেছেন তারা এই ফুডপান্ডাতে পার্ট টাইম জব করে কি সারভাইভ করতে পারবেন কিনা ঢাকা শহরে, এটাই আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। তো আমার শিফটে আমি আজকে আমার রুম থেকেই স্টার্ট করে দেব, যেহেতু আমি গুলশান দুইয়ে কাজ করি। গুলশান দুইয়ের ভিতরে বাড্ডা, শাহজাদপুর আরও বিভিন্ন জায়গা আছে, গুলশান এক দুই এরকম মোটামুটি বড় একটা এরিয়া। তো চলুন আমরা আর কথা না বাড়াই তাড়াতাড়ি শিফটটা স্টার্ট করে দিই। স্টার্ট ক্যামেরা, লেফট স্মাইল হয়ে গেছে, প্রসেসড, এই যে প্রসেসড হয়ে গেছে, এগ্রি অ্যান্ড স্টার্ট। গাইস, মজার বিষয় হচ্ছে আমি আমার বাসাতে থেকে পঁয়ত্রিশ টাকার একটা অর্ডার পেয়ে গেছি। এটা হচ্ছে যে কেএফসি মেরুল বাড্ডা, বাট আমি এটা দেখাতে পারিনি, ফটোতে হয়ে গেছিলো, বারবার চেষ্টা করতেছিলাম, তারপর আপনাদের দেখাতে পারিনি। আর আপনারা তো জানেন যে পঁয়তাল্লিশ সেকেন্ডের পরে এটা অর্ডারটা অটোমেটিক কেটে যায়, এই জন্য আমি তাড়াতাড়ি এটা অ্যাকসেপ্ট করে ফেলছি, কারণ আমি রিস্ক নিতে চাচ্ছি না, শুধু শুধু প্রথম অর্ডারটা দিনে চাচ্ছি না ক্যান্সেল করতে। চলো আমরা এখন তাড়াতাড়ি রেস্টুরেন্টের দিকে যাই। আমার কি সুবিধা দেখেন, নিজের বাসাতে থেকেই শিফট চালু করে দিচ্ছি এবং অর্ডারও বাসা থেকে পেয়ে গেছি। অর্ডারটা পেলাম মেরুল বাড্ডাতে। রাস্তাতে জ্যাম লেগে রয়েছে, এখন রাস্তা সাইকেল নিয়ে পার হওয়াটা কষ্ট, যে কারণে আমি সাইকেল একটু পিছনে রেখে আসছি। খুব শক্ত। বেশ, প্রথম অর্ডারটা পিক আপ করে নিলাম। ফার্স্ট ডেলিভারি তো এই জন্য অনেক দেরি করলো, অনেকক্ষণ দাঁড়া করে রাখছে আমারে। আমি তো আর ভয় পাইতেছিলাম আমার সাইকেলটা থাকে নাকি এবার চোর টোরটা নিয়ে যায়। যাক ভালো, সাইকেলটা এখনো রয়েছে, কেউ নেয়নি। প্রথম অর্ডারটা ডেলিভার করার জন্য রওনা দিয়ে দিলাম। সকাল সকালে রাস্তাতে জ্যাম, ও সরি। আলহামদুলিল্লাহ ফার্স্ট ডেলিভারি নিয়ে কাস্টমার লোকেশন চলে এসেছি। তাসনিম মিম
তাসনিমারা।
লেখা, তাসনিম মিম তেরো এ। ফার্স্ট অর্ডার নিয়ে ফার্স্ট লিভ।
লিফট, লিফটে আটকা পড়লে এই বাটনটি চাপুন। কোন বাটন? এখানে এই বাটন, এখানে তো কোনো বাটন নেই। যাই হোক, প্রথম অর্ডার নিয়ে প্রথম কাস্টমারের লোকেশনে চলে আসছি, প্রথম লিফটে উঠলাম আজকের দিনে আর কি। লিফট ছাড়া তো হয় না।
যে করতে না চাইবে আত্মা বান্ধ করা যাবে না।
Jakaria,
এটা আপনার উপর দায়িত্ব দিয়ে দিলাম, যান আমি করে দিলাম। আমাকে দিয়ে যদি সাপোর্ট না পান কাজ দিয়ে পাইবেন
এটাই তো।
প্রথমটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন তাহলে, যাই আমি। দেখেন ফার্স্ট অর্ডার ড্রপ আপ দেওয়ার পর আরেকটা পাইছি উনপঞ্চাশ টাকার, এটা হচ্ছে গুদারাঘাট গুলশান, অ্যাকসেপ্ট করে নিলাম। শুরু করছিলাম এগারোটা পনেরো, এখন বাজে বারোটা পঁচিশ, এক ঘন্টা দশ মিনিট হয়েছে মাত্র। আমি একটা ডেলিভারি দিছি আর একটা অর্ডার পাইছি। এখন রেস্টুরেন্টের নিচে এসে দাঁড়ায় রয়েছি, খাবারটা নাকি নিচে দিয়ে যাবে। এটা খুবই দুঃখজনক, মাত্র এক ঘন্টা একটা ডেলিভারি দিলাম। আসলে ওই রেস্টুরেন্টে গিয়ে দেখি কেএফসিতে মাত্র রেস্টুরেন্টটা খুলছে, যে কারণে ওই জায়গায় অনেকটা দেরি করছে। অর্ডারটি নিয়ে নিলাম, এখন এটা কাস্টমারের লোকেশনে গিয়ে ডেলিভারি দিব। পিক আপ করে নিই, কনফার্ম পিক আপ। কাস্টমারের লোকেশন আসছে আশরাফুল হক চৌধুরী হাউস ছয় রোড দুই B block. Guys second order delivery দিয়ে দিলাম, এখন এটা ড্রপ অফ দিব। দশ টাকা টিপস দিচ্ছে এটা থেকে আমাকে। Drop off, confirm drop off. দেখি এখন অর্ডার কোথায় থেকে আসে। ড্রপ অফ আরেকটা পেয়েছি চল্লিশ টাকার অর্ডার, এটা হচ্ছে জিএ চোদ্দ রোড প্রগতি সরণি খান ম্যানশন। একটা অর্ডার ছিল আটানব্বই।
বসেন।
গাইস দুইটা অর্ডার একসাথে পিক আপ দিলাম, এখন দুইটা কাস্টমারের লোকেশনে নিয়ে যাবে। এখন অনেকটা দেরি করে ফেলছে। উফ, এত দেরি করলে কেমন হবে? দুইটা বাজে, দুইটা না সরি দেড়টা বাজে, আমি মাত্র দুইটা ডেলিভারি করছি। বুঝেন অবস্থা, দিনকাল ভালো যাচ্ছে না আমার। দুই অর্ডারের মধ্যে প্রথম অর্ডারটা ড্রপ অফ দিচ্ছি। ড্রপ অফ দেওয়ার শেষ পরটা হচ্ছে জেসিকা ইসলাম হৃদি আর যুগলি নম্বর ফোর আছে, সেখানে যাই। এক শেষ পর্যন্ত কি রাস্তা দিয়ে ঢুকাইলো আমার, কত অলি করে দিয়ে যাওয়া লাগে।
এই অর্ডারে পাবো মাত্র বিশ টাকা। চিপা অলি গলি দিয়ে আসতে আসতে একদম বিরক্ত হয়ে গেছে। ভাঙাচোরা রাস্তা, রাস্তার মধ্যে গেট, এরকম অবস্থা, গেট পার হয়ে তারপর আসতে হয়। আল্লাহ আল্লাহ করে চতুর্থ দিন পার হোক, তারপর বলবো গুলশানে যেন দিয়ে দেয়। এদিকে আর ভাল লাগে না, খুব বিরক্ত হয়ে গেছি কদিন ধরে, চার পাঁচ দিন ধরে। দেখেন কি রাস্তায় আনছি। গুলশানে এরকম কোনো আলতু ফালতু বাজে রাস্তা নেই, ভাঙাচোরা, সব ক্লিন। আর একজন আমাকে বলছে এক রেস্টুরেন্ট থেকে দুইটা অর্ডার পাইলে পরে অর্ডারটা নাকি প্রথম যে লোকেশনটা থাকে ওইটার কাছাকাছি থাকে। বাট আমি দেখতেছি পরেরটা আরো বেশি দূরে, টাকা দেয় কম, এই অর্ডার আমাকে মাত্র দিবে একুশ টাকা। কতক্ষণ ধরে ঘুরতেছি। এখন থেকে পরে ডেলিভারিটা অ্যাকসেপ্ট করবো না, প্রথমটা অ্যাকসেপ্ট করবো, পরেরটা অ্যাকসেপ্ট করবো না। বিরক্তিকর অর্ডারটা এখন ড্রপ আপ দিব। অনেকক্ষণ লাগছে, পঁয়তাল্লিশ মিনিট লাগছে এখানে আসতে, একদম ভাঙাচোরা রাস্তা, খুব বিরক্ত লাগছে। আলহামদুলিল্লাহ আরেকটা অর্ডার পাচ্ছি টেস্টি কুইক থেকে, তেতাল্লিশ টাকা। আসছি টেস্টি কুইকে, অর্ডারটা পিক আপ করে নিলাম। এখন কাস্টমারের লোকেশনে যেতে হবে, আবান্তি মাহবুব। অর্ডারটা এখন ড্রপ আপ দিব। এখানে আমি খুব সহজেই চলে আসছি। আরেকটা পাইছি তেত্রিশ টাকা সাতাত্তর পয়সা, বিসমিল্লাহ রেস্টুরেন্ট। অ্যাকসেপ্ট করে ফেললাম। চলুন রেস্টুরেন্টে যাই। অর্ডারটি নিয়ে নিলাম। টেক the receipt photo. আরে স্যার ফটো তুলতে হবে রে, ছবি তুলতে হবে, ছবি তুলে নিচ্ছি। Add photo, use photo, drop off. Drop off দিলাম। আর একটা বেশি বিয়াল্লিশ টাকার সালমাস কিচেন অ্যাকসেপ্ট করে নিলাম। বাসা থেকে এখন এটা দিয়ে গেল, এখন এটা পিক আপ দিব, কনফার্ম পিক আপ। চলে আসছি কাস্টমারের লোকেশনে। Sajib Chowdhury, B seven, B seven, welcome.
শেষ, ফিনিশ। নিচে গিয়ে ড্রপ অফ দিব। ড্রপ অফ দেখি নতুন কি অর্ডার ঢুকে। ড্রপ অফ এবং একটা চুয়াল্লিশ টাকার পাইছি ফ্রাই প্যাকেট মিডল বাড্ডা। চলেন যাই। পান্ডাগর অর্ডার এখন পিক আপ করে নিলাম। দেখতে পাচ্ছেন কত ব্যাগ। ওরে এতগুলো করে আমি কেমনে নিব? শালা, সরি গাইস, শালা শালা বলে ফেলতেছি, সরি ফর that. একটা, দুইটা, আর কি নিবে না নাকি? তিনটা, চারটা। এখন আমি ডেলিভারি নিয়ে যাচ্ছি কনফিডেন্স টাওয়ার, এটা শাহজাদপুরে অবস্থিত। রাস্তাঘাটে গাড়ির অভাব নেই, অনেক যানজট থাকে।
আপনি কি পার্সেল ডেলিভারি করেন নাকি ফুড?
সবগুলোই মানে আমরা Foodpanda কাজ করে আবার মাঝে মধ্যে পান্ডা করে অর্ডার দিই। হচ্ছে তেরোশো চল্লিশ টাকা।
দেখেন, এটা আপনি কি ব্লগিং করেন নাকি?
জি তেরোশো।
কি চ্যানেল নাম আপনার?
Jakaria Sheikh vlog.
আমার এস এম এস পাঠা দেন তো আপনার এটা।
আচ্ছা ঠিক আছে, অর্ডারটা এখানে ড্রপ অফ দিয়ে দিব।
ঠিক আছে।
Use photo drop off. ও তিন হাজার টাকা অতিক্রম করে ফেলছি। এখন আমার বিকাশে টাকা ঢোকাতে হবে, আমার অ্যাকাউন্ট রেস্ট্রিক্ট করে দিচ্ছে। Foodpanda পেমেন্ট করা যাবে? ফুড পান্ডার পেমেন্ট করতে চাইলো না, এই অপমান। আমরা দুইটা দোকানে গেলাম, একটা তো পেমেন্ট করতে রাজি হলো না Foodpanda. আরেকটা অর্ডার পাইছি আটত্রিশ টাকার, আল কারিম থেকে আসছে। এটা নিয়ে নিলাম। এখন কাস্টমারের লোকেশনে গিয়ে দিয়ে আসবো। চলেন কাস্টমারের লোকেশনে যাই। আজকে সাত ঘন্টার শেষ ডেলিভারিটা দিচ্ছি, ড্রপ অফ, ড্রপ অফ দিয়ে নিলাম। আচ্ছা এখন বাজে আঠারোটা পঁচিশ, ছয়টা পঁচিশ। আমার শিফট ছিল পঁয়তাল্লিশ পর্যন্ত, আর বিশ মিনিট। বিশ মিনিটে আমি মনে হয় না কোনো অর্ডার পাবো, আর ওইটা পেলেও পৌনে সাতটার বাইরে চলে যাবে। চলুন আমরা দেখি এখন কত টাকা ইনকাম করলাম আজকে সাত ঘন্টার শিফটে। ওয়ালেট, ওয়ালেটে না ঢুকবো আমরা পেমেন্টে। পেমেন্ট একটু নিচু করে দিই।
যে পেমেন্টে ঢুকলাম, আজকে হচ্ছে বুধবার চব্বিশ তারিখ। যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল ইনকাম করছে চারশো বাইশ টাকা, খুবই কম আজকে সাত ঘন্টায়। ফিস হচ্ছে তিনশো সাঁইত্রিশ, কুইটস পঁচাত্তর, টিপ পাইছি মাত্র দশ টাকা। সাত ঘন্টার শিফটে আজকে অনলি চারশো বাইশ টাকা ইনকাম করলাম। তো আপনারা যারা এরকম পার্ট টাইম জব করতে চাচ্ছেন ফুডপান্ডায়, তারা কি এরকম জব করে সারভাইভ করতে পারবেন কিনা এই প্রশ্নের উত্তর যদি দিতে চাই তাহলে একটু কঠিন হয়ে যাবে আপনাদের জন্য, বাট সারভাইভ করা সম্ভব। আপনারা যারা চাচ্ছেন পার্ট টাইম Foodpanda জব করতে তারা ইজিলি করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যারা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন, ভিডিওতে একটি লাইক দেন, কোথা থেকে দেখতেছেন এবং ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানান। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন পেজটি ফলো দেন, ভিডিওতে একটি লাইক দেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী কোনো Foodpanda রাইডিং ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।